আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলেন আজকে আপনাদের নিয়ে যাই একটা ভিন্ন ভিডিওতে, ভিন্ন আনন্দের জন্য। আজকে আপনাদের নিয়ে এসেছি ঘোড়ার আস্তাবলে। আপনারা যে এই ঘোড়ার আস্তাবলটা দেখতে পাচ্ছেন, এই ঘোড়াগুলো কিন্তু সত্যি শিকারী এবং তারা বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে। এবং ঘোড়া কম থাকার কারণে এই মোটর বাইকগুলো দেখতে পাচ্ছেন, ঘোড়াগুলি বাইরে ছিল না, বিকেলে তোলা হয়েছে আস্তাবলে। এই জন্য আমি আপনাদের মাঠে চর্চা করানোটা দেখাতে পারিনি, কোনো একদিন হয়তো বা দেখাবো। এই ঘোড়াগুলি কিন্তু খুবই উন্নত জাতের, প্রত্যেকটা ঘোড়াই হচ্ছে ভারতীয়। যদিও ভারতীয় ঘোড়ার বেশ নামডাক বিশ্বে ঘোড়ার বাজারে আর কি। এই ঘোড়াগুলি দিয়ে দারুণ সব কসরত দেখানো হয়, যেটা আপনাদের আমি দেখাতে পারছি না। আজকে আমি এখানে এসেছিলাম ঘুরতে, তাই চেষ্টা করেছি আপনাদের ঘোড়াগুলি দেখানোর জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, এবং আপনারা অবশ্যই যদি বলেন আবারও কখনো হয়তোবা ঘোড়া এবং সাথে মোটর বাইক দুটি জিনিসই আমি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।